মৃত্যু পথযাত্রী পদ্মা ব্যাংক থাকবে না, অন্য কোনো ব্যাংকের সঙ্গে একীভূত করা হবে বলে জানিয়েছেন গভর্নর। মুদ্রানীতি ঘোষণার অনুষ্ঠানে তিনি ব্যাংকটিকে বাতিল হিসেবে উল্লেখ করে বলেন, পাঁচটি ব্যাংক একীভূত করার কাজ চলছে। পর্যায়ক্রমে কমপক্ষে বিশটি ব্যাংক নিয়ে একই চিন্তা করছেন কেন্দ্রীয় ব্যাংক। মুদ্রানীতিতে বড় কোনো পরিবর্তন না করে গভর্নর বলেছেন, এখনও তার মূল লক্ষ্য মুদ্রাস্ফীতি কমানো, প্রবৃদ্ধি অর্জন নয়। রিপোর্টে আরও জানাচ্ছেন রিজভী নওয়াজ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মুদ্রানীতি ঘোষণার অনুষ্ঠানে কমার্স ব্যাংক এবং পদ্মা ব্যাংক নিয়ে অবস্থান জানালেন বাংলাদেশ ব্যাংক গভর্নর।
কমার্স ব্যাংকের ব্যাপারে আমি বলবো যে আমরা এটাকে দেখছি, এটা এটা অনুসন্ধানে আছে, আমরা অবস্থা বুঝে ব্যবস্থা গ্রহণ করব। দ্বিতীয়ত হচ্ছে যে পদ্মা ব্যাংক, পদ্মা ব্যাংকও আমাদের রাডারে আছে। পদ্মা ব্যাংক একটা অচল ব্যাংক, এটা এটাকে সচল করতে হবে। সচল করতে হলে হয়তো পদ্মা ব্যাংক হয়তো নাও থাকতে পারে, হয়তো এটাকে মার্জ করে দিতে হতে পারে।
আগের মতোই সংকোচনমূলক মুদ্রানীতি দিয়েছে বাংলাদেশ ব্যাংক।
আমাদের ইনফ্লেশনটা যদি তিন থেকে পাঁচে আনতে পারি, আমাদের পুরো ইন্টারেস্ট রেট স্ট্রাকচারটা সিঙ্গেল ডিজিটে চলে আসবে। অর্থাৎ তখন আর ডাবল ডিজিট লেন্ডিংও থাকবে না, সব কিছুই রিয়েল টার্মসে পজিটিভও রাখতে পারবো, আবার আমরা এটাকে সিঙ্গেল ডিজিটেও রাখতে পারবো। যে ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি যদি আমরা না আনতে পারি, তাহলেই প্রবৃদ্ধির কথা ভুলে যেতে হবে। আমাদের অ্যাডজাস্টমেন্ট, এক্সটার্নাল সেক্টরের যে অ্যাডজাস্টমেন্টটা, সেটা আমি মনে করি যে আমাদের হয়ে গেছে। আমাদের নতুন করে কোনো অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন নেই, আমাদের সারপ্লাস বাড়াতে হবে না, আমাদের যা সারপ্লাস আছে that's enough. এই সারপ্লাসগুলো যদি আমরা ধরে রাখতে পারি, রিজার্ভ একলাই বাড়বে আগামীতে।
গভর্নর বলেছেন, তাদের নেওয়া পদক্ষেপগুলো ঠিকভাবে কাজ করছে। মূল্যস্ফীতি তিন থেকে পাঁচ শতাংশের মধ্যে আসলেই সুদের হারও কমানো হবে। Rizvi Nawaz, Channel I, Dhaka.